হযরত হিশাম ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার মানুষ ভালো করে মনে রাখো, ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা আন-নাসা ফিদ দুনিয়া,
হযরত হিশাম ইবনে হাকিম রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভালো করে ইউআযযিবুনা নাসা ফিদ দুনিয়া,
ইন্নাল্লাহা ইউআযযিবুনা ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা আন-নাসা ফিদ দুনিয়া। সহিহ মুসলিমের হাদিস।
সহিহ মুসলিমের হাদিস।
দুনিয়াতে যারা মানুষকে আযাব দিবে, কষ্ট দিবে, আল্লাহ তাদেরকে আযাব দিবে।
মানুষকে আযাব দিবে, আল্লাহ তাদেরকে আযাব দিবে।
এটা একটা ছোট্ট উসুল।
এটা ছোট্ট, দুনিয়াতে আপনি মানুষকে কষ্ট দেন, মানুষকে আযাব দেন, নিজে নিজে বিশ্লেষণ করে আপনার কাজের মানুষটা, সার্ভেন্টটা, আপনার কর্মচারীটা, আপনার স্ত্রীটা,
দুনিয়াতে আপনি মানুষকে কষ্ট দেন কিনা, মানুষকে আযাব দেন কিনা, এটা একটু নিজে নিজে বিশ্লেষণ করে দেখেন। আপনার বাড়ির কাজের মানুষটা, আপনার সার্ভেন্টটা, আপনার কর্মচারীটা, আপনার স্ত্রীটা, আপনার বাড়ির দারোয়ানটা, আপনার আশপাশের মানুষটা, এটা আপনার দ্বারা কষ্ট পাচ্ছে কিনা, এটা আপনি একটু নিরবিচ্ছিন্নভাবে একটু বিশ্লেষণ করুন।
বাড়ির দারোয়ানটা, আপনার আশপাশের মানুষটা, আপনার দ্বারা কষ্ট পাচ্ছে কিনা, এটা নিরবিচ্ছিন্নভাবে সব
সব সময় শুধু আবেগ দিয়ে রাগ তো রাগ, এই তো বলবেন না ভাই। মাঝে মাঝে মন সফট থাকে মানুষের, ওই সময় এহতেসাব করতে হয়।
সফট থাকে, ওই সময় এহতেসাব, এহতেসাবের সময় এসার পরে সমালোচনা করতে হয়, আজকের দিনে কি কি করলাম, কি কি করে আমি শেষ করলাম।
এই জন্য এহতেসাবের সময় এসার পরে এই সময়টুকু একটু আত্মসমালোচনা করতে হয় যে আজকের দিনে আমি কি কি করলাম, কি কি করে আমি শেষ করলাম। নাকের ময়লাটা এরকম করে তুলে আশপাশে তাকায়া যাওয়ার সময় সিঁড়িতে মুছে দিলাম।
নাকের ময়লাটা এরকম করে তুলে আশপাশে যাওয়ার সময় সিঁড়িতে মুছে দিলাম।
আপনি বুঝেন নাই, আপনি একজনকে কষ্ট দিয়ে ফেলছেন যেটা আপনার জন্য অধিকার ছিল না।
আপনি বোঝেন নাই, আপনি একজনকে কষ্ট দিয়ে আপনার জন্য অধিকার নাকের লোম আপনি জনগণের সামনে তুলে ফেলে কোথায় রুচি বোধ
নাকের লোম আপনি জনগণের সামনে তুলছেন, তুলে ফেলে দিলেন আপনি, এটা কোথায় গেল? এই রুচি বোধটা, এই জায়গাটা জুলুমের নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত, মসজিদ থেকে বেরিয়েছেন আপনি, একটু আগে বেরোইছেন, মাজা হালান নাই, জুতাটা ছেড়ে দেন, ঠাস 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 করে জুতা পড়তেছে, আছে না?
জুলুমের নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত থেকে বেরিয়ে আপনি একটু আগে মাজা হালান নাই, করে জুতো আছে না?
আপনি তিনতলায় থাকেন, একজন দোতলায় থাকে, চেয়ারটা টান দিচ্ছেন, ঘ্যাঁ করে চলে আসছে, আমার ফ্লোর, আমার বাড়ি কিনা, নিচের লোককে আমার গোনার সময় আছে কিনা, আমার উপর থেকে আমি ময়লা ফেলে দিছি, আমার বেলকুনি থেকে আমি ফেলছি, কিন্তু আমার বাড়ির নিচের চুল দিয়ে মেখে গেছে, আমি ময়লাটা পলিথিন দিয়ে ফেলে দিছি, নিচতলাতে ঢুকে গেছে, জানলাতে পার হয়ে গেছে, সামনের ভয়েরটা পরিষ্কার করার পরে ভয়ের ময়লা ফেলার জায়গা নয়, সিগারেট খেয়ে ওই জায়গায় ফেলে দিছি, চিপস খেয়ে ফেলে দিছি, আমি দেখছি আমি উপরে আছি, নিচে ফেললে কি হবে?
হ্যাঁ করে আমার বাড়ি নিচের লোককে আমার গোনার সময় আছে, আমার থেকে আমি ময়লা আমার বেলকুনি থেকে আমি, কিন্তু আমার বাড়ি চুল দিয়ে মেখে সামনের ভয়ে ওই জায়গায় নিচে ফেললে কি হবে?
ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া, দুনিয়ায় যারা মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে আযাব দিবে, আল্লাহ তাদেরকে কষ্ট দিবে।
দুনিয়া আল্লাহ তাদেরকে আযাব দিবে, তাদেরকে কষ্ট দিবে।
আত্মবিশ্লেষণ করেন নিচ থেকে উপর পর্যন্ত যে আমরা কি পরিমাণ ম্যানারলেস হয়ে মানুষকে কষ্ট দিচ্ছি।
উপর
আছে না ভাই?
মানুষকে কষ্ট দিচ্ছে আছে না?
আছে না? আমার শাটার আমি লাগাবো কেন ভাই?
আমার
আপনি একটু গিরিজ দিতে পারেন না, পোড়া মডেল দিতে পারেন না?
গিরিশ দিতে দিতে পারেন
না, দেওয়ার সময় নাই। এমন জোরে লাগায় রাত এগারোটার সময় সবাই ঘুমায় গেছে, উনি শেষে বন্ধ করতেছে, আশপাশের মহল্লার বাচ্চা কাচ্চা পর্যন্ত উঠে যায়।
জোরে রাত সবাই ঘুমায় গেছে, শেষে বাচ্চা কাচ্চা পর্যন্ত এগুলি আমাদের
আছে না এগুলি আমাদের মধ্যে? কেন?
এইগুলা প্রত্যেকটা ইসলাম ম্যানার শিখিয়েছে আপনাকে আমাকে ভাই, ছোট থেকে বড় পর্যন্ত।
ম্যানার শিখিয়েছে থেকে বড় একজন লোক ঘুমায় আছে,
একজন লোক ঘুমায় আছে, আপনি দরজাটা এমন জোরে লাগে দম করে আপনি আপনি দরজাটা বাতাসে লেগে যায়, আপনি জানেন, তারপরে ম্যাগনেটটা আপনি ঠিক করেন না, পুরো মহল্লাবাসী কষ্ট পায়, ফ্ল্যাটওয়ালা কষ্ট পায়, ওই বাড়ির পাশের রুমওয়ালা কষ্ট পায়।
আপনি জানেন, পাশের রুমালা কষ্ট পায়,
আমাদের কোনো হুঁশ নাই, কোনো আক্কেল নাই। চিন্তা করছি এইগুলা আবার কোন আইটেম হলো?
কোনো আক্কেল নাই।
খালি খুদ ধরার আসি, কন্ট্রাক্টর কি ভুল করলো, রাষ্ট্রের সচিব সাহেব কি ভুল করলো, এমপি সাহেব কত টাকা ঘুষ খেলো।
কন্ট্রাক্টর কি, সচিব সাহেব, এমপি সাহেব কত টাকা গেল পর্যন্ত
আপনি এমপি পর্যন্ত আছেন, আপনি নিজে আমি আল্লাহর কাছে তো ধরা খেয়ে আছি।
আমি আল্লাহর কাছে
আছেন আমার? ফেলেন না, উপর থেকে নিচে ফেলেন না, খাওয়ার পরে রাস্তার খোসাটা আপনি ওই ফেলে দেন না, হ্যাঁ সুন্দর করে লিচু খাচ্ছি আর চলে যাচ্ছি, বাদাম খাচ্ছি আর বাস পুরা মাখায় দিয়ে আসলাম।
রাস্তার ফেলে দেন, হ্যাঁ পুরা মাথায়
বাস যে আমি গাবতলীর থেকে রওনা দিচ্ছি সদরঘাট পর্যন্ত, এক পোয়া বাদাম খেয়ে পুরা বাস মাখালাম, বাস তো কোথায় ফেলবো, এগুলো কি পকেটে রাখবো? নিজের সাথে নিজে একটা বুঝ দিয়ে দিলাম আমি।
বুঝ দিয়ে দিলাম।
জুলুম করছেন আপনি, চিপসটা আপনার রাস্তায় ফেলার দায়িত্ব নয়।
জুলুম করছেন আপনি, ফেলার দায়িত্ব নয়।
আপনি বকাবকি করতেছেন মিউনিসিপ্যালিটির লোক বর্ষাকালে, হ্যাঁ করে না সে করে না, চিপসের বোতল, চিপস খেয়ার প্যাকেটটা কে ফেলছে, আইসক্রিমের ঠোসাটা কে ফেলছে, বাদামের ঠোসাটা কে ফেলছে, পানির বোতলটা খেয়ে ওয়েস্ট বেনে না ফেলে কে ফেলছে?
বকাবকি করে না, সে করে না, প্যাকেটটাকে না ফেলে কে ফেলছে?
ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা আন-নাসা ফিদ দুনিয়া। মনে রাখেন, আপনি মানুষকে কষ্ট দিলে আপনার কারণে একটা লোক ময়লা আপনার ফেলে দেওয়ার কারণে আটকায় যান, ম্যানহোলে পানি যায় নাই, তার গায়ের মধ্যে ময়লা লাগছে, আপনি আপনি তাকে কষ্ট দিয়েছেন, আল্লাহ আপনাকে কষ্ট দিবে।
মনে রাখেন, একটা লোক কষ্ট দিছে, আল্লাহ আপনাকে কষ্ট দিছে।
বিশ্লেষণ করে দেখেন আজকে আমাদের পরিণতি, আজকে আমাদের যে কষ্ট, আজকে আমাদের যে ওয়েদারের অবস্থা, এগুলো আমরা নিজেরা ক্রিয়েট করছি।
আজকে আমাদের আমাদের ওয়েদারের অবস্থা আমরা নিজেরা
কে নিজেরা ক্রিয়েট করে নাই ভাই?
ক্রিয়েট নিজেরা ক্রিয়েট করছি।
নিজেরা ক্রিয়েট করছি আমরা।
আমরা একটা গাছ গাছ
একটা গাছ কেটে একটা গাছ লাগালাম না, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা খেজুরের দানা পড়ে আছে, নবীজি হাতে তুলে বললেন, আরে এই লোকটা খেজুরের দানাটা এরকম করে ফেলে দিছে, এটা যদি এরকম করে না ফেলে একটু গেড়ে দিত তাহলে তো খুশি উঠতো, উঠে একটা গাছ হয়ে যেত, ওই গাছ থেকে পশু পাখি জনগণ ছায়া যে পেত, সে যদি গাছের ফল চুরিও হতো, তারপরেও যে দানাটা সোজা করে লাগায় গাছ লাগাইছে, তার জন্য আল্লাহ আমলনামায় সওয়াবে ভরপুর করে দিতেন।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে তুলে এই লোকটা এরকম এরকম করে না বলে দিত, যে তার জন্য করে দিতেন।
This is মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিফোর চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তোমার হাতে যদি একটা গাছ থাকে, আর দেখো কিয়ামত হয়ে যাচ্ছে কিন্তু সিংগায় ফুৎকার হয় নাই, গাছ লাগাও, কিয়ামত হবে কি হবে না পরে দেখেন, গাছ লাগাও, গাছ লাগাবার সওয়াবটা তুমি নিয়ে নাও।
বিফোর
সুবহানাল্লাহি বিহামদি। মরুভূমির রাসূল এই নির্দেশ দিয়ে গেছে, আর আপনি আমি গাছ কাটার তালে আছি, লাগানোর তালে নাই। সরকার লাগাবে, অমুক লাগাবে, আপনি লাগান না কেন দুইটা গাছ? আপনি কেন পাঁচটা গাছ লাগান না? নবী বলছে ওখান থেকে যদি চুরি হয়, ওখান থেকে যদি কোনো পশু পাখি খায়, ওখান থেকে যে খাক, তোমার আমলনামায় তোমার সওয়াব পৌঁছায় যাবে। আমি তো সওয়াবের জন্য লাগাচ্ছি, আমার একশো টাকা ইনভেস্ট করলাম, আমার জন্য সওয়াব হবে, প্রকৃতির জন্য সওয়াব হবে। গাছ কি দেয় আপনার জন্য? এই গাছ দিচ্ছে অক্সিজেন। কোন পশু পাখি কিচ্ছু কেন না, আপনি একটা পাতাবাহার লাগাইছেন, ওইটার অক্সিজেনে যদি কোনো মানুষের উপকার হয়, আপনার নিয়তের কারণে ও না শ্বাস গ্রহণ করবে, আল্লাহ আপনার আমলনামায় সওয়াব লিখে দিবে। কিন্তু আমরা মানুষের মধ্যে জুলুমের উপরে আছি প্রিয় ভাইয়েরা, পদে পদে জুলুম। খেয়াল করে দেখেন, কথার কষ্ট, যে কথাটা আস্তে করে বললে হয়, উনার প্রভাবের কারণে উনি দাপট দিয়ে ওই কথা বলে, বউয়ের সাথে এমন ভাবে কথা বলে যেন উনি উনার কেনা গোলাম। কোন সময় সুন্দর করে কথা বলে না, সব সময় খেয়াল খেয়াল করে কথা বলে। এই ডাইনিং খাবারটা দাও, খাবার দেওয়ার পরে তুললে না কেন এখনো, এই জুতাটা একটু মুছে দাও তো, এই জামাটা কোথায়? বাপরে, পিকআপ, খালি পিকআপ। উনি সবসময় নিরানব্বই থাকে, ঠোকা দিলেই একশো, ঠোকা দিলেই একশো। জুলুম, আচার ব্যবহার, জিহ্বা, সবকিছু ব্যবহার জানতে হবে। আমার কথা নয় ভাই, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ বলছেন তুমি কষ্ট দিলে আল্লাহ হিসাব বরাবর করবে।
তুমি কষ্ট আল্লাহ হিসাব বরাবর করবে।
অতএব আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোন মানুষের সাথে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ।